কাস্টমারদেরকে মূল্য দেওয়া শিখো, নাহলে নিও না।
তোমার আর 18 মিনিট জায়গা আছে।
18 মিনিট, 18 মিনিটই করো, বাকিটা আমি দিচ্ছি 2 ঘন্টা।
বাকিটা বন্ধ করে দিবে।
গঙ্গাটা সুন্দর না হ্যাঁ?
হুম।
আপনি জজ করেন, আপনি কোন আপনি খালি চিল্লান, আমার থ্রি পিস দেখলে এবার আপনার কোন যেটা নিব কিনা।
হ্যাঁ, সুন্দর সুন্দর। হুম, সুন্দর।
সুন্দর।
হুম, চলে।
ওকে,
পৃথিবীতে একটা গাছের পাতাই পড়ে না, হলো খেজুর গাছের পাতা।
আর সেটাই আমি নিব, সেটাই আমি নিব।
তুমি কি এটা জানতা? হ্যাঁ হ্যাঁ, এই দুনিয়াতে শুধু একটা গাছের পাতাই পড়ে না, সেটা হলো খেজুর গাছের পাতা।
খেজুর গাছের পাতা লাস্টে একটু মরে
বুঝছো তো? তুমি এটাই নাও, তুমি যাতে কোনোভাবেই না পড়ো।
গরম মনে পড়ে। ওকে ভাবি সুন্দর না?
হুম।
আপনি এটা নেন গঙ্গা, আপনার আমি গঙ্গা গঙ্গা হয়ে যাব।
গঙ্গা নদী হয়ে যা।
হ্যাঁ, গঙ্গা নদী হয়ে যাবো। মানুষের কাছ থেকে তো কিনি, তা মেয়ের কাছ থেকে কিনলাম তাই ভালো।
হুম।
গঙ্গা পড়ি গঙ্গা ডুবলাম।
হ্যাঁ, আরো সুন্দর সুন্দর ড্রেস বাই করো, মায়ের কাছ থেকে সব নিয়ে যাবো।
বেশি না, 8 লাখ এই কি যেন কয়, ঈদে 20 লাখ টাকা দিয়ে সব লিয়ে যা।
না
না।
কবে?
তোমাকে
ওমা,
মেয়ে যদি মন চাই সেদিন যাবে।
এটা কোনো কথা হইলো?
ও সুস্থ হোক তারপরে।
আমার মেয়ে মেয়ে পাঠাইবেন কবে আমার বাড়ি থেকে এটা কন?
সুস্থ হবি তো? সুস্থ হবি তো? একটু সুস্থ হলেই যাবি।
তা এইমাত্র না কইলেন যে মায়া যখন করবো তখন।
তা তো উপরে একটা ব্যাপার, ও সুস্থ কি অসুস্থ ভালো বলতে পারবে
হ্যাঁ, আবার এখন আবার আরেক রকম কথা কইতেছেন কে?
জুস খাইছিল আপা?
না। ও সুস্থ কি অসুস্থ হয় ভালো বলতে পারবে।
হ্যাঁ, তাহলে জুস খাইছিল।
হ্যাঁ,
ও যদি মন করে আম্মু আমি 5 দিন পর যাবো কি 10 দিন পর যাবো, যাবি।
তাহলে মনে হচ্ছে পাগলি হয়ে গেছে, পাগলি পাগলি ডাকতেছে।
না, মেয়ে গেলে তো মেয়ে একলা নেব না, সাথে তো মেয়ে শাশুড়িদেরকেও নিয়ে যাব।
ওরে বাবা, শাশুড়ি লাগে যাবি।
হ্যাঁ, মেয়ে
সাধুই শাশুড়ির জন্য দুটো পালকি আনতে।
কারণ এই পুরুষ পালতে পাঁচজন লাগবেই।
শাশুড়ি। হুম।
পাঁচজনকে এবার
হ্যাঁ।
এটা হ্যালো গাইস পুরুষ,
এই পুরুষ এই শোনেন, হ্যালো গাইস শোনেন, এই পাঁচজন পালতে লাগছে, আমার বাড়ি পাঁচজন আমরা পালি, আমরা তো
এক মহিলাই পারবি রে।
হুম।
পাঁচজন লাগবে এই
ঘটি বাটি করতে যাবো না।
আমি তো মেয়ে একলা নিয়ে যাব না, মেয়ে শাশুড়িদেরকেও সাথে করে নিয়ে যাব।
পুরুষ পালতে।
হ্যাঁ, পালাপালির জন্য না, ওইটা যে কাম কুম করে সে বলতে পারে।
বিয়া বেলা খালি ঘুম পাড়তে হবে,
আমি নিয়ে যাব যে আমার ছেলে ছেলে দাদিদের কষ্ট মষ্ট হয়েছে, এটা আরাম করবে।
ঘুমের ঘাটতি থাকছে ভাই কাজের।
হ্যাঁ, এই জন্য আমি ছেলে দাদিদের নিয়ে যাব।
একটু হাঁটো, এই যে কখন থেকে ঘ্যান ঘ্যান করতেছে, যাও একটু খেলো।
না ব্যান এমনি ও যাইবো না,
হ্যাঁ যাবে তো,
হ্যাঁ যাবে।
সে কবে
অবশ্যই যাবে। আচ্ছা
যান, আপনারা যান, আগে ডিসিশন করি তারপরে।
আমরা আলোচনা সব।
জানায় না, আমি যেভাবে যাইতে চাই সেভাবে নিয়ে যাব না।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা,
জুতা পাইছো?
মেয়ে ঘোড়ার গাড়িতে যাবে।
ঘোড়ার গাড়িতে
আরে এত রাস্তা খারাপ না ঘোড়া।
জুতা পাইছো? জুতা তো তান হলো তার ভাগনা কোলে
ভাইয়া।
হ্যাঁ ভাইয়া নিয়ে যান,
নিচে। আবার আমরা সবাই এখানে আছি, এখান আমরা হলো এখন একটু বাইরে যাব।
আর ওই মোহাম্মদ নিয়ে যান, আমরা পরে গাড়িতে আসতেছি।
এসি বন্ধ করে দাও না।
বন্ধ করে
হলো নতুন নাম দিছে বাবুর, কি নাম দিছে বাবা?
তানিফ।
তানিফ।
নতুন না, এই নাম যখন ও বের করে তখন আমি ছিলাম।
তানিফ নাম কিন্তু খুব সুন্দর, আমার অর্থটা খুব সুন্দর, আমি শুনছি কিছুক্ষণ আগে তানিফ মরিয়মের কাছে।
প্রথম দিনই ও প্ল্যান করছিল কি নাম রাখবে।
তো তানিফ রাখছে নাম, নাম কেমন হয়েছে অবশ্যই বলবেন।
তো চলে যাব বেআইন, দাওয়াত দিয়ে গেলাম।
তানজিলা ছেলের নাম তানিফ, তানের ভাইগনার নাম তানিফ। আপা হলো পাও টিপে দিচ্ছে তানজিলার, এই যে পাও চাবাইতেছে তো
সেটা আপনাদের ইচ্ছা যে আপনারা না খেয়ে থাকবেন না কি করবেন।
পাও টিপে দিচ্ছে। এখানে আমরা সবাই বসে আছি।
বেআইন দাওয়াত দিয়ে গেলাম, তো নাতি যেদিনকে পাঠাবেন বলে দিয়েন, এসে নিয়ে যাবো না।
আলহামদুলিল্লাহ, দাওয়াত কবুল করলাম। আচ্ছা।
এই তো তোমরা ভালোভাবে আসো। ওই সাথে যেন একটা কে আসলো দেখলাম।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ও যে বাবুকে দিয়ে ওই রুমে রাখছে।
ও আস্তে আস্তে
আসসালামু আলাইকুম।
আমি গেলাম। হ্যাঁ আম্মু গেলাম।
তোমার বিদায় রেখে। আচ্ছা ঠিক আছে আব্বু, আচ্ছা যাও।
আচ্ছা সাকিব আব্বু গেলাম।
যাও, টাটা টাটা
বাবু খাইছো, ভাত খাইছো?
আচ্ছা, আমি আঙ্কেল কলেজ থেকে আসে।
মাঝখানে আছে, আমি পরেরটা নিয়ে নিব।
টাটা টাটা।
আচ্ছা মাহিরে দেখতেছি না, মাই কই?
My teacher আসছে।
ও কলেজে।
মায়ের টিচার আসছে। তো ভাইয়া হলো বিদায় নিয়ে চলে যেতেছে।
তো গেলাম। হ্যাঁ এই গেলাম, আল্লাহ
আমরা সবাই এখানে আছি, সবই
আচ্ছা ঠিক আছে,
হাফেজ।
মেয়ে, সবই মেয়ে।
হ্যাঁ ভাবি আসো।
Tata, bye bye. Tata, bye bye.
খুদা হাফেজ।
একারে দিয়ে এসো, গাড়িতে উঠাই দিয়ে আসো। পাখি
পাখি যাচ্ছে সাথে।
পাখি যাও।
আচ্ছা
এই না পাখি।
আব্বু কই যাও?
আচ্ছা ভাবি,
কাকি দোয়া দিয়া গেল তোমারে।
যাও, আমরা আসতেছি, আমরা আইসা পড়বো, সবাই আইসা পড়বো।
আচ্ছা কাকি, দোয়া রাখো, ভালো থেকো।
হ্যাঁ,
চলেন বাইরে চলেন, হাঁটেন
আচ্ছা ঠিক আছে, দোয়া রাখো।
নিয়ে যাও, সবাইকে নিয়ে যাও, যারে পারো নিয়ে যাও।
হ্যাঁ, ধরে ধরে নিয়ে যাও।
আসেন, যান।
আপনি যান, আপনি বাড়িতে মেহমান, আপনি যাবেন, কুটুম আছে, যান।
আমার ওখানকার
আপনার সাথে
আপনি বিয়ে যান,
কি শুরু করছে দেখছেন?
গলা ধরে বিদায় আসেন।
আব্বু চল।
আপনি গলা ধরেন, গলা ধরে আমরা দুইজন বিদায় দিয়ে আসি, আসেন।
আল্লাহ হাফেজ।
যাও, বলছে যখন যাও।
এ বিডি
শান্তি দিল না।
শান্তি দিল না।
চলে গেলাম, সবাইকে আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, যাও সবাই যাও।
আল্লাহ হাফেজ।
আয় ভাবি, আয় যাবেন? আর ভাবির ঘুমে ধরছে, হ চোখে ঘুম, যান মুখটা দিয়া হেন। তানজিলার চাইতে বেশি ঘুমে ঘুম লাগতেছে। তানজিলা তো শোয়া থেকে উঠছে, আপনার মনে হচ্ছে ঘুমে পড়ে যাবেন এখনই। বিয়ে লাগে একটু ঘষা দেন,
আমি ওই গাড়িতে গেছি, চোখ বন্ধ করে গেছি।
বিয়ে লাগে একটু ঘষা দেন।
বিয়ানের অনেক এনার্জি বাবা, বিয়ানের সাথে তোমরা পারবা না।
বিয়ের সাথে একটু হ্যাঁ
রাত হলে এমনি ঘুম চাপে, বুঝছেন? দিনের বেলা তো ঘুম চাপে না।
দিনের বেলা
দিনের যত চেষ্টাই করো 1 ঘন্টার বেশি ঘুম হয় না আসলে।
আর দিনের ঘুম আসলে ভালো না, কেমন জানি কেমন জানি লাগে।
আমার বিয়েন সন্ধ্যা একটুখানি কোনো রকম এমন টাকা দিলে হয়েছে, একবার আজান দিলেই হয়েছে, তাহলে শুরু হয়ে যাবে বিয়েটা কেরামতি।
না, মোর আবার একটু ঘুমটা বেশি তো, এজন্য
না, আমি ভোরে উঠি না।
ঘুমাইতে পারে না ঠিক করে, বুঝছো?
আবার সেই হিসাবে ঘুমাইতেও পারে না। যাদের ঘুম বেশি
ঘুমাইতে পারে না, আবার দেখো ঘুমাইতে ঘুমাইতে 2টা বেজে যায়, 3টা বেজে যায়।
আমিও তো সারাদিন কাজ করি না, রাতে শুইলে কোথায় যে দুনিয়া যায় আমি আর কোনো দিকে টের পাই না, মানে খালি বাচ্চার কান্না ছাড়া আর কোনো কিছু আমাকে উঠাইতে পারবে না।
আমার ধরেন ছুটি ছুটি রাত একটা তো বাজে, একটা দুটো বাজে না, তারপর আবার তিনটে দিক উঠে এই ঘরে আসি।
হ্যাঁ প্রতিদিন তো প্রতিদিনই
আমার সাকিব ঘুমাতে পারে না, এ ঘুমাতে পারে না, একটু থাকলে তো আপনার শুতে পারে।
ঘুরতে যাব। তো ঘুরতে যাওয়ার আগে মনে পড়ে গেল যে তানজিলার জুস দেওয়ার সময় হয়েছে।
মানে দুইটা করে মালটা কাটি একটু জুস বানাই, একটা লেবু দিয়ে এটা দিয়ে মেয়ের দিয়ে দিই খাইতে। দেওয়ার সময় হয়েছে, তো আমি কোথায় জুসটা দিয়ে তারপরে বের হই। এই যে দুইটা মালটা কিন্তু মাশাআল্লাহ অনেকটা জুস হয়। আর এটা একদম পুরো পিওর জুস, এটার মধ্যে কোনো ভেজাল থাকে না, এটা খাইলে আর ভালো মেয়ের জন্য উপকার। এমনি কামড়ে কামড়ে খাইলে ওর যে এখানে ছিলা জায়গা ও খাইতে পারে না, বেশিক্ষণ তার খাওয়া যায় না, একটা জিনিস কয়বার খাওয়া যায়, আর দাঁতও টক হয়ে যায়, কারণ সব মালটা কিছুটা টক থাকে কিছুটা ই থাকে, তো এই জন্য হলে এভাবে দিই।
জলে
তো লেবু কাইটা সাথে একটা লেবু দিয়ে দিই, তাহলে ধরেন চারবার জুস খেলে একটা লেবু খাওয়া হয়, ঘাটা তাড়াতাড়ি শুকাইব, ব্যথাও তাড়াতাড়ি কমে যায়, দাঁত কমে যাবে এখন বারবার।
না যাই নাই।
ঠিক আছে, মেয়ের জুসটা দিই।
আসসালামু আলাইকুম বিয়াই।
ওয়ালাইকুম আসসালাম।
বিয়ার কি শরীরটা ভালো হয়েছে?
একটু ভালো, একটু ভালো।
হ্যাঁ, একটু ভালো হয়েছে, পুরা ভালো হবে না এটা।
জানতে জানাবো।
ঘুম থেকে উঠে হবে।
আহারে,
ভাবিকে আমি বললাম যে মিলাদ কখন? আসরের সময় বলছে, বলছে পরে দেরি আছে। না রে আপা জোর করে না, এই খাওয়া যাবে।
এই দেখ আমি বলে কইছি,
তুই বললে না যে বিকালে
দেখ আমি বলে কইছি, আমি কইছি তারা আমি কইছি 12টার দিক যা, 12টা
মিলাদ কখন? হ্যাঁ তা অবশ্য বলছে, বলছে 12টার দিকে যা, তুই যাই দুপুরে
কত রিকোয়েস্ট করতেছে, একটু যাও, রিকোয়েস্ট করতেছে কখন থেকে।
দুপুরে কল খাতেই হবে।
খাবি, কিন্তু আমি দুপুরে খাবো না।
খাওয়া দাওয়া কর, আমরা আইতাছি।
না রে আপা, আচ্ছা তাহলে বক্সে দিয়ে দিব, বক্সে দিয়ে দিব।
না একটু পালা
কি যে বলে, দিয়ে দেব না, হ্যাঁ বক্সে নিয়ে যাব, খাবার নিয়ে যাব, বক্সে দিয়ে দেব।
আচ্ছা দিয়ে
তো লিমা আপা আসছে কিছুক্ষণ আগে, আমি গেছিলাম আমার ওয়াশরুমে গেছিলাম, ফ্রেশ হতে গেছিলাম। আর বিয়ান খাইলাম, যান আপনারা চলেন, আমি খাবো আপনাদেরকে বাইরে চলেন।
সবই খাইছিল, খাবার খাইছি বলছি।
কখন খাইছেন?
ওই দে হ্যাঁ লিমার সাথে খাবো না, সমস্যা না, ও যখন খাবো না আমরা খাবো না।
দুটা একটাও খায় নাই, আপনার জন্য বসে আছে।
সত্যি খাবি?
সত্যিই খায় না, আপনার জন্য বসে আছে।
আসলে খাইনি এরা, দুই বোন খায়নি।
আমি সত্যি কথা ভাত মানে আজ কয়দিন ঠান্ডা পড়ছি, আমার শ্বশুরবাড়িতেও বিয়ের অনুষ্ঠান ছিল, এই কয়দিন ওই সব ইয়েতেই আর মাছ মাংস কোনো কিছুই দেখতে ইচ্ছা করতেছে না।
এই ওরা হলো ঘুরতে গেছিল লালন শাহ ঘুরতে গেছিল, ওখান থেকে আসলো মাত্রই, তো এখানে এসে বসে রয়েছে।
না থাক, আলাদা গামছা লাগে।
তানজিলা সারাদিন পর সময় পাইছে এখানে এসে বসার, ছেলের যন্ত্রণার সময় পায় না মায়ে আমার।
সবাই ও চালায় বাজাইতেছে, আমি তো বাজাইতেছে না।
তান এটা কমা ই করে দাও,
আর সাউন্ড কমাই দিছি, তারা সাউন্ড কমাই দিছি।
সাউন্ড কমাও, সাউন্ড কমাও, যাও ঘুমাইতেছে ওরা।
গরমের ভেতরে এনার্জি, ফুল এনার্জি।
হ্যাঁ
বাজাও, ছাড়ো ছাড়ো।
তাহলে
চলেন আমরা ঘুরে আসি গিয়া, চলেন। ওঠেন ওঠেন ওঠেন।
এই
সাবাস সাবাস।
হ্যাঁ ভাইয়া ওঠো না বাবা, খাবে না?
অন ক্যামেরা
দুষ্টামি করে না বা।
পরে খাবো না, উঠতে খাবো না।
ঘুমাইছে, ঘুমাই গেছে। তো দুপুর হলো খাওয়া দাওয়া করতেছে সবাই, এখানে খাবার দিয়ে দিছে,
দুষ্টামি করা যাবে না।
প্লেট দেন ছোট বাড়ি ইয়ে
এটা প্লেট দেন হ্যাঁ।
বিরিয়ানি খাবার দিচ্ছে ওখানে,
দেখেন কেমন করে।
আমরা বসে রয়েছি এখানে, তাই না মানু?
ওই যে দিছে, এই যে দিছে।
মানু শশা খাইছে, মা শশা খাইতেছে আমার মা।
না পাখি নাও,
রে
খাও,
গোসল করে দিব
নাও
মোবাইলটা কি যেন
করে
নাও।
কিছুই হয় না, মোবাইলটা বন্ধ করছে না।
মুখের করে কেমন
ওরা ভাত পায় নাই
এই যে পানি, এখানে পানি ভাব বিয়ে একটা তেনা দাগে মোছেন।
দুষ্টামি করবে না বাবা।
পানি
হাপ্পা দিব, হাপ্পা।
তবে আসো, আমি তোমাকে খাওয়াই দিই মা, আমি খাওয়াই দিই।
মা, ওটা তোমার প্লেট না, এটা বাবার প্লেট। তুমি যদি খাইতে চাও খাও বাবার সাথে। দেখি এখানে বসো, এখানে বসো। হ্যাঁ, সুন্দর করে, সুন্দর করে বসো, সুন্দর করে বসো, সুন্দর করে বসো।
আচ্ছা ওই প্লেট
তো আমরা হলো সবাই এখন ঘুরতে বের হইতেছি। ঘুরতে বলতে তানজিলা শোরুমে আবার যাব আজকে। তো সবাই মিলে হলো একসাথে বের হইতেছি। ভাবি তো দেখে নাই কালকে, আমরা কোনো রকম একটু দেখা অন্য অন্য জায়গায় চলে গেছি। এই তুই টাং করে শুইতেছিলি?
কিছুই কম কর ভাইয়া, আমি তোর খুব নারাজ।
এই আপনি আপনি লন বের হন, বের হন। আমার এতক্ষণ পর্যন্ত করছেন, এবার আপনি বের হন।
ও তো জানেই না আমি কি চেয়েছি। তুমি চাইলে থাকতে পারতা, তোমার বোনের নিয়ে এর নিয়ে হুদাই এই গরমের মধ্যে তাফালিং করতেছো।
প্রতি মাসে একটা ক্রাশ করে। হ্যাঁ কয়, আবার কান্দে না গো।
না না, গরম জিনিসটা আমার সহ্য না, আমি তো যাইতাম না সত্যি কথা, তোমার মালিক যাইতাম।
আমার জুতা আরে দেখো আসেনি।
চলো তাহলে কি লিগা?
আমি তো হেলে গেল না, হেলে আমি যাবো, ঠিক আছে, এমন না কথা আমি যাব না, এই কথাটা সবাই কইতাছে।
কথা এই জন্য মাইন্ডে
এই জন্য কষ্ট পাইতেছে।
এর জন্য মাইন্ডে লাগছে।
লেগে গেছে।
ঠিক আছে, এখন যে যাবে, চল বাবা।
ও সামনে তো যেতেছে না,
না, আমি তো থাইকা যেতেছে।
দেখছো
তুই থাক।
ও পিছলে
আবার সাকিব আইনা দিব না সামনে।
না, ওইটাই কইছে তানজিলা কইছে ওইটাই নিয়ে যাবো।
তাহলে ওর সুদা রেখে দিলি, ওর সুদা থুয়ে যাবি,
হ্যাঁ, আর একটুখানি খাওয়াইও তাইলে হইব।
রাখতে পারবো না তুমি?
হ্যাঁ পারবো।
আচ্ছা
ওই যে ওখানে পোলাও ভাত আছে না, একটু খাওয়াইছি, তুমি একটু খাওয়া দিলে আর পানি খাওয়াইও। হ্যাঁ এখন একটু পানি খাওয়াই তো।
আমরা এখন এসে পড়বো মামু।
যাবো আসবো। হ্যাঁ মো বার্গার ওকে। আম্মু বার্গার কি আবার কি? হ্যাঁ চলেন চলেন
তোমার তুই দেখেছে মনে নিয়ে আইতে কইছে।
চলেন।
কাকি এটা এটা থুয়ে মনে মনে লিয়া
না যা
আই মরে ব্যাপার। আসো
আয় মনে ব্যাপার
টাইম নেই।
তুমি আসো।
সব।
আরে হু দাই
ও হুজুর দিব।
না ও
হ্যাঁ আগ দে।
আমার খুব কি সুন্দর করে বসে আছে মার কোলে। আর ভাবি দেখেন কতটা নিয়ে বসছে। আর আমারও কাকি যে তুই সরাই ববি, একটা অটো তোর একলা দিয়ে দিবি, তুই একলা সরাই ববি।
তো তুই একলাই বসছিস, আমি কই তোর কাছে আমি নাই।
জান তো এ তো সুখ নাই। হ্যাঁ আল্লাহ রে, মনে হচ্ছে কিছুই না।
আমি মাত্র 100 কেজি ওজন,
ওরে আল্লাহ রে, ওরে আল্লাহ।
আমি মাত্র 100 কেজি ওজন।
এটা হলো বিয়ের দোকান, ওই যে বিয়ে। ও মা, এদিকে গুলির দোকান মুখে।
দাঁড়ান দাঁড়ান, মনে করেন 1 মিনিট।
আপনি মনে করেন হ্যাঁ যা চালাতে থাকো। নতুন বিল্ডিং এ যাবো।
উপজেলা উপজেলা মার্কেট নাকি যেন, তাহলে জেলা পরিষদের মার্কেট।
আচ্ছা,
একেবারে মনের কথা কইছেন চাচা, আপনাকে অনেক ধন্যবাদ।
কালকে আসছিলাম, আইসা চলে গেছি, বেশিক্ষণ ছিলাম না। তো আজকে আপা ভাইয়া আমি কো ভাইয়া কো
আমার লগে আছে।
কো না,
আরে হ, আপনাকে দুই ভাই বোনের রাখেছি।
এই আপনার স্বামীকে খুঁজে পাচ্ছি না। কো ভাইয়া, কো ভাইয়ারে পাই না। সাকিব কো আসে নাই?
নাই।
দেখি আমি ভাইয়ের আমার বাইরে খুঁজে নিয়ে আসি।
সাকিব ভাই গেছে, সাকিব ভাইয়ের বন্ধু বা অফিস করতে হবে।
ও ওটা তো শুনলাম বাড়িতেই।
আপনি থ্রি পিস কিনবেন? থ্রি পিস নেবেন?
দেখি বোনের নিয়ে আসছি, বোন চয়েস করে যে মেয়ের কালেকশন কিন্তু খুব সুন্দর সুন্দর।
ওই যে এটা নয় থ্রি পিস আপু?
এই যে আপনার পরনে যেটা ওইটা
না, আমার পরনে নাই তো।
লালটা
এই যে এখানে দেওয়া আছে, এখানে দেওয়া আছে ডবল।
কই জানি, এই যে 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 যে
এই যে এখানে দেওয়া।
হ্যাঁ একই দেখছো, কইলাম বিশ্বাস করেন।
একই তো। এটাও ছিল, এটাও ছিল মামাদের, শেষ হয়ে গেছে।
আপনি পরে রয়েছেন এটা একই বিক্রি হয়ে গেছে, এটা ছিল। ওয়ান পিসগুলো সুন্দর আছে ভাবি, নিলে নিতে পারো।
টু পিস
টু পিস না, এই দেখ টু পিসগুলো দেখ, এটা তো থ্রি পিস। এই থ্রি পিসটা সুন্দর না, শক্ত না তো এটা, এটা ধুইলে এটা মার, এটা অনেক হলো ই হয়ে যাবো, মানে অনেক সফট হয়ে যাবো এটা ধুইলে, বুঝছেন, একদম টানা টানা সফট হইব।
অর্গেন।
এই আমি পরছি তো এই জন্য আমি জানি, একদম সফট হয়ে যায় আর কাপড় খুব ভালো থাকে। তানজিলাই গিফট করছিল আমার অনেক আগে, তখন তানজিলার বিয়ে হয় নাই যখন আমাকে গিফট করছে। ওয়ান পিসগুলো সুন্দর আছে। এই যে মরিয়ম জানি কোনটা চয়েস করছিল।
আমরা বাইকে আড়াই গেল।
কাস্টমারদেরকে মূল্য দেওয়া শিখো, তাহলে নিও না।
তোমার আর 18 মিনিট জায়গা আছে।
18 মিনিট 18 মিনিটই করো, বাকিটা আমি দিচ্ছি 2 ঘন্টা।
বাকিটা বন্ধ করে দিবে।
গঙ্গাটা সুন্দর না হওয়া?
হুম।
ভালো।
আপনি চয়েস করেন, আপনি কোন? আপনি খালি চিল্লান, আমার থ্রি পিস দেখলে এবার আপনার কোন যে এটা নিব কিনা।
হ্যাঁ, সুন্দর সুন্দর। হুম, সুন্দর।
সুন্দর,
হুম, চলে।
অন্য সুন্দর।
পৃথিবীতে একটা গাছের পাতাই পড়ে না, এটা হলো খেজুর গাছের পাতা।
আর সেটাই আমি নিব, সেটাই আমি নিব।
তুমি কি এটা জানতা? হ্যাঁ হ্যাঁ, এই দুনিয়াতে শুধু একটা গাছের পাতাই পড়ে না, সেটা হলো খেজুর গাছের পাতা।
খেজুর গাছের পাতা লাস্টে একটু মরে
বুঝছো তো? তুমি এটাই নাও, তুমি যাতে কোনোভাবেই না পড়ো।
গরম মতো পরে। ওকে ভাবি সুন্দর না?
হুম।
আপনি এটা নেন গঙ্গা, আপনার আমি গঙ্গা গঙ্গা হয়ে যাব।
গঙ্গা নদী হয়ে যা।
হ্যাঁ গঙ্গা নদী হয়ে যাবো। মানুষের কাছ থেকে তো কিনি, তা মেয়ের কাছ থেকে কিনলাম তাই ভালো।
হুম।
গঙ্গা পড়ি গঙ্গা ডুবলে
হ্যাঁ আরো সুন্দর সুন্দর ড্রেস বাই করে মায়ের কাছ থেকে সব নিয়ে যাবো।
বেশি না, 8 লাখ এই কি যেন কয় ঈদে 20 লাখ টাকা দিয়ে সব লিয়ে যা।
না তা নিব না, তাহলে তো শোরুম সদ্দা নেব আর 20 লাখ
না, আপাতত
আমরা তো সব কটার থেকে ওয়ান পিস করে নিব।
থাকলে।
ওয়ান পিস করে।
হ্যাঁ
ওকে।
সব নিয়ে কি করবো?
আমি জাস্ট দেখবো আর নেবো।
ওরে বাবা, এটা লাগবে তো।
ই আছে এখানে, ওয়াইফাই আছে?
হ্যাঁ।
দাও তো আমার, এটার মধ্যে কানেক্ট করো। এটা না টিকটক বানাবো।
তো এখানে হলো আমরা থ্রি পিস নিচ্ছি কয়েকটা চয়েস করে, ভাবি আর আমি দুজন মিলে। আমি তো এটা চয়েস করলাম না,
হুম।
নাকি অন্যটা?
আর এটাই।
ও যে ওইটা, ওইটা একই।
একই। এক।
ও আচ্ছা, তো ভাবি এটা চয়েস করছে সেম, মানে গঙ্গা নিছি দুইটা, এই থ্রি পিস নিছি আমি নিছি দুইটা, ভাবি নিছি তিনটা থ্রি পিস।
দুই।
তো এগুলো চয়েস করলাম। মেয়ের দোকানের থ্রি পিস এর আগেও পরছি, খুব ভালো লাগে পরতে, পরে খুব মজা। তো এবার এই জন্য আরও নিয়ে নিলাম। ওই এক উপরে ওই একটা থ্রি পিস আছে, ওই যে একটা থ্রি পিস দেখা যায়, আর এইদিকে একটা থ্রি পিস দেখা যায়।
তুলে দেবেন, সরেন,
দেখি বের করে দেখি।
বের করেন, দেখেন।
হ্যাঁ দেখি, দেখা তারপরে যা করার করব। ফুপি, ও ফুপি, ও সোনা বাচ্চা, সোনাটা কোথায়? তাকাই না দেখ বাবু, হাত খাইতেছে সেই মজা করে।
ও দেখতেছে কোদিক যাইতাছে না যাইতাছে।
ওই উপরে ওই থ্রি পিসটা নামাই দিও, আগে এটা থুয়ে লাও, এগুলো থুয়ে নাও। এসি বন্ধ না হয়ে গেছে না, মার্কেটের এসি বন্ধ হয়ে গেছে, ওই জন্য গরম। এই হলো শপিং করে নিয়ে আসছি। মানো তোমার জন্য দেখো ডাইপার আর ডাইপার সব নিয়ে আসছি। চলো মা চলো
চলো চলো
কিন্তু আমার পোলা একবার পথ এক পথে গেলে সেই পথ দেওয়া বাইরে যাবে
চলো চলো, তোমার জন্য মজার জিনিস আনছি।
আরে দেখি তুমি।
দেখছি।
আসো আসো আসো।
চলো চলো।
আমি তাড়াহুড়ো করছি বলে আমি একা একা হাঁটতেছি। একা একা।
আপনি স্বামীর দোকানের ডাই খান।
লস হলো আমার, লাভ হলো আমার।
লস। তাড়াতাড়ি খোলেন, প্যাম্পাস খোলেন। আমার মায়ের কেউ দিল না? না কিচ্ছু দেয় নাই আমার মায়ের।
খেলা করছে।
ও।